আজকে সবাই মিলে একসাথে চলে আসিছি ননদের বাড়িতে, তাও আবার অনেক দিন পরে। পরিবারের সবাই একসাথে মিলে সবাই তো অনেক খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকালে সবাই মিলে বের হইলাম, ভ্যানে করে কিন্তু যাচ্ছি। একটু বাজারের দিকে নাইমে ভাবলাম যে নাস্তা করিনি, কারণ বাড়ি থেকে কিন্তু আমরা কেউ নাস্তা করে আসিনি। উদ্দেশ্য ছিল যে বাইরে থেকেই আজকে নাস্তাটা করব। তো গরম গরম পরোটা আর সঙ্গে সবজি নিছি। এইখান থেকে সবাই একসাথে নাস্তা করে তারপরে কিন্তু আবার বের হয়ে গেলাম। ভাবলাম যে এইখান থেকে হচ্ছে অটোতে উঠতে হবে, আমার বড় মেয়ে আর আমার শাশুড়ি হচ্ছে অটোতে উঠবে, আর যেহেতু আপনাদের ভাইয়ের সঙ্গে মোটরসাইকেল আছে তো আমি আর সে আর আমার ছোট মেয়ে হচ্ছে মোটরসাইকেলেই উঠে যাব। একটা কথা হচ্ছে কি, এই হচ্ছে একটা অভ্যাস, যারা মানে মোটরসাইকেল চালায় তারা মানে যেইখানেই যাক তারা মানে ওই মোটরসাইকেল ছাড়া কিছুই বোঝে না। তো এইটাই হয়েছে কথা। তো যাই হোক, এখানে কিন্তু হুন্ডাই করে আস্তে আস্তে একটু দাঁড়ানো হয়েছে, মানে দৃশ্যটা এত ভালো লাগতেছিল। এইদিকে আবার খুব বিল দেখা যায় আর কি, মানে খাল বিল অনেক, আর এইখানে তো পানি হয়ে গেছে, মানে দেখতে যা অসাধারণ লাগতেছিল। তো একটা কথা, এই যে আমি আমার ননদের বাড়িতে যাচ্ছি, সেই ননদের বাড়িও কিন্তু গ্রামে, কিন্তু গ্রামে হলেও মানে সেইখানকার দৃশ্যগুলো খুবই অসাধারণ, মানে ওই গ্রামটা দেখতে আসলেই খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে যাইতে গেলে যে কত খাল বিল পেয়েছিল দেখতে দেখতে আসলাম। আর তারপর কিন্তু আমরা এসে এই যে পৌঁছাই গেছি বাড়িতে। তো বাড়িতে কিন্তু ঢুকে পড়তেছে, আমার মেয়ে তো খুশিতে নাচতে নাচতে ঢুকতেছে তার ফুপি বাড়িতে। আসলে আজকের দিনটা মানে খুবই ছিল রৌদ্র উজ্জ্বল, আকাশটা যেমন দেখতে সুন্দর, তারপরে যেহেতু অন্য গ্রামে আসি মনটা এই জন্যই ভালোই ছিল। আর আজকে প্রচন্ড গরমও ছিল আর রৌদ্র ছিল খুবই। তো এইদিকে কিন্তু আমার মেয়েরা কিন্তু তারা আর কি তার ফুপির কাছে চলে গেছে ঘরে। আর তারপরে কিন্তু এই যে পুকুর পাড়ে একটু আসিছি, দেখতেছিলাম, কিন্তু বাইরে খুবই রৌদ্র ছিল, দেখতে তো ঘুরতে আসলে ভালোই লাগতেছে, কিন্তু রৌদ্রের জন্য আর কি বাইরে কেউ বের হইতে পারতেছে না। তারপরে এক ঝলক একটু বাইরে বের হইলাম। আর এদিকে ননদ আবার তালের বড়া পিঠা বানাইছে, তো পিঠা খাচ্ছিলাম। আর খাওয়ার পর একটু মনে পড়লো যে একটু ভিডিও করি। তো তারপরে দেখি যে রান্নার আয়োজনও চলতেছে, রান্নাঘরে ঢুকে দেখি তো হচ্ছে যেহেতু বিল আছে এইদিকে প্রচুর পরিমাণে আর কি বিলের মাছ পাওয়া যায়। তো হচ্ছে জামাই যেহেতু বিলের মাছ পছন্দ করে, এই জন্য হচ্ছে মানে আমার ননদ বিলের মাছগুলোও আর কি রান্না করতেছে, চচ্চড়ি করতেছিল, মানে তার ভাই যেহেতু পছন্দ করে। তারপর কিন্তু দুপুরের খাবার দাবারের আয়োজন আর কি ওইদিকে রেডি হয়ে গেছে। এই যে মুরগির মাংস, মানে দেশি মুরগির মাংস রান্না করছে, এদিকে পোলাও রান্না করছে। তো পোলাও হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে মানে হাঁড়ি থেকে আর কি বাইরে নিয়েছিল, যেহেতু দুপুর হয়ে গেছে খাওয়া দাওয়া করতে হবে। আর তারপরে কিন্তু সবাই টেবিলে আর কি চেয়ারে বসে গেছে, খাওয়া দাওয়া কিন্তু চলতেছে, আমার মেয়েরাও বসে গেছে। তো এখানে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, পটল ভাজি, মাছ সবকিছুই আর কি ছিল আয়োজনে। তারপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা একটু বের হয়েছি, মানে আমার মেয়েদের হাতে ছাতা, এদিকে আপনাদের ভাইয়ের হাতেও ছাতা রয়েছে, মানে প্রচণ্ড রৌদ্র, কারণ আমরা বের হয়েছি যে কারণে হচ্ছে নৌকায় উঠবো এই কারণেই হচ্ছে আমাদের বেশি আগ্রহ, আসার ব্যাপারে আমরা খুবই আগ্রহী ছিলাম। বিকেল হয়ে আসতেছে কিন্তু তারপরেও কিন্তু প্রচণ্ড আকারে আর কি রৌদ্র রয়েছে। তো যাই হোক, রৌদ্রের জন্য আর কি বের হইতে পারতেছিলাম না, তারপরেও ছাতা নিয়ে বের হইলাম, কারণ যেহেতু আবার বাড়ি ফিরে যাইতে হবে, এই নৌকায় চড়ে একটু ঘুরে বেড়ায় তারপর আবার সবাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো যাই হোক, আমার মেয়েরা কিন্তু নৌকায় উঠে গেছে, তারপর আমিও উঠেছি। কি অনেকদিন পরে নৌকায় উঠতি মানে কেমন জানি লাগতেছিল, নৌকাটা একটু বেশি নড়াচড়া করে। তাছাড়া পানি দেখে আমার যেমন খুশি লাগতেছিল, আমার মেয়েদেরও তেমন খুশি লাগতেছিল। আমার বড় মেয়ে তো পানিতে এদিকে হাত দিয়ে রাখছে, মানে এইটা কিন্তু খুবই ভালো লাগে। নৌকায় চড়ে পানিতে যদি একটু হাত না দিই তাহলে কিন্তু ভালোই লাগে না। বর্ষার কারণে হচ্ছে প্রচুর পরিমাণে এদিকে পানি হয়েছে, যেহেতু বিল এইখানে, আর এখানে কিন্তু মাঠে ফসল হইতো আর কি, ভরা ফসল। তো এখন যেহেতু পানি হয়ে গেছে এখন কিন্তু নৌকায় চলতেছে।
তো আমি কিন্তু একটা শাপলা ফুল হচ্ছে তুলে নিলাম। আর এদিকে কিন্তু ভালোই আর কি বিলে আর শাপলা ফুল হয়। আমার ছোট মেয়ে তো শাপলা ফুল পাইয়ে তো সে খুবই খুশি। আমি মনে করলাম কয়েকটা শাপলা আর কি তুলি। তো আমি কিন্তু একটা শাপলা ফুল হাতে নিয়ে ফুলটারে সুন্দর করে ফুটায়ে ধরছি, মানে এত ভালো লাগতেছিল দেখতে, অসাধারণ। শাপলা যেহেতু জাতীয় ফুল, এটা তো সুন্দর হবেই দেখতে, আর দেখতে যে অসাধারণ লাগতেছে তার কি বলবো। নৌকা চলতে চলতে হাতের কাছে পাইলাম আর একটা শাপলা ফুল, তারপর সেইটারও আমি তুলে নিলাম। শাপলা তুলতে যা ভালো লাগে তার কি কব। এরকম করে শাপলা ফুল তুলে তুলে কিন্তু বেশ কয়েকটা শাপলা ফুল আর কি হয়ে গেছে আমাদের। আসলে শাপলা কিন্তু খাইতে অনেক ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছের সাথে। তারপরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পানিতে আমি একটু হাত ভিজায় নিচ্ছিলাম, কি যে ভালো লাগতেছিল। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমাদের নৌকাটা চলতেইছে। আর এদিকে কিন্তু বেশ কতগুলো শাপলা কিন্তু নৌকার পর তুলে রাখা হয়েছে, যেহেতু নৌকায় ঘুরতে ঘুরতে এই শাপলাগুলো তোলা হয়েছে। তারপরে আমরা এক পার থেকে আর এক পারে চলে আইছি। আর এই জায়গাটা কিন্তু খুবই ভিড় থাকে, এইটাকে বলে হচ্ছে ঠাকুরবিল। রাজবাড়ি যারা আছে, রাজবাড়ির প্রাণকেন্দ্র যারা থাকে তারা অবশ্যই এইটাকে চিনবে। ঠাকুরবিল নামে এই জায়গাটা সবার কাছে পরিচিত। আর এইখান থেকে দূর দূর থেকে অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য, নৌকায় চড়ার জন্য। আর এখানে অনেক ধরনের খাবার কিন্তু পাঁপড় ভাজা, বাদাম, মানে বিভিন্ন ধরনের ভাজা আইটেম, ফুচকা সব কিছুই আছে। তা আমরা কিন্তু কিছু কিনে নিলাম, পাঁপড়, চিপস, আইসক্রিম এইগুলা সঙ্গে বাদাম। তো কিনে নৌকা কিন্তু আবার উঠে গেছে, একটু ঘোরাঘুরি করে তারপর আইসক্রিম খাইতে শুরু করছি। আইসক্রিম পেয়ে হচ্ছে আমার মেয়ে খুবই খুশি, কারণ যেহেতু প্রচণ্ড গরম এই জন্য সবাই তো আইসক্রিম খাইতে শুরু করলো। আর তারপর আমিও একটা নিয়ে নিলাম। আর তারপর এখন কিন্তু বাড়ির দিকে ফিরে যাচ্ছি, ননদের বাড়িতে যাইয়ে তারপর সেইখান থেকে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।